সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি যে আলোচনা করব সেটি হলো ইলেকট্রিক বিল আপনারা এখন কিন্তু বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে অনলাইন পেমেন্ট করতে পারবেন। তো কিভাবে ইলেকট্রিক বিল আপনারা জমা করবেন বাড়িতে বসে তার সমস্ত কিছু বিষয়ে আজকে আলোচনা করব। তো আমার ভিডিওটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অনলাইন বিল পেমেন্ট করার জন্য সবার প্রথমে আপনারা মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। মোবাইলের স্ক্রিনে আসার পরে ক্রোম ব্রাউজার থেকে সার্চ করবেন। তো আমি ক্রোম ব্রাউজার থেকে সার্চ করে নিচ্ছি ডাব্লিউ বিএসইডিসিএল, এই লেখাটি আপনারা লিখে সার্চ করে নেবেন। এই লেখাটি লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে আমার চলে আসছে ডাব্লিউ বিএসইডিসিএল। এটি একটি গভর্নমেন্ট দ্বারা ওয়েবসাইট। তো এটি ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডাব্লিউবিডিসিএল এর যে গভর্নমেন্ট ওয়েবসাইটটি সেটি কিন্তু চলে আসছে। তো সবার উপরে দেখতে পাচ্ছেন ডাব্লিউবিএসইডিসিএল, এই লেখাটির উপরে সার্চ করবেন। সার্চ করার পরে একটি এরকম পেজে চলে আসবেন। এরকম পেজে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন রেজিস্টার your mobile number এবং ইমেল অ্যাড্রেস, তারপর দেখতে পাচ্ছেন নিউ কানেকশন, তারপরে কনজিউমার লগ ইন। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কিন্তু ইলেকট্রিক যে যাবতীয় কাজগুলো কিন্তু করতে পারবেন। নতুন কানেকশন নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অনলাইন পেমেন্ট করতে পারবেন, ভিউ বিল, মানে এখান থেকে বিল আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কত টাকা বিল আসছে। তারপর এখান থেকে যে পেমেন্ট করবেন তার রিসিপ্টটি কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে সে অনলাইন পেমেন্টটি করবেন বাড়িতে বসে মোবাইল দিয়ে, তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট, তো এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে আমি ক্লিক করে নিচ্ছি অনলাইন পেমেন্ট। এই অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটি অপশান দেখাচ্ছে। তো চারটি অপশানের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন কুইক পে লেখাটি দেখতে পাচ্ছেন আপনারা। তো সবার প্রথমে আপনাদেরকে যে কুইক পে এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। কুইক পে অপশানে ক্লিক করে এরকম পেজে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন কনজিউমার আইডি। আপনারা কনজিউমার আইডি কোথা থেকে পাবেন? কনজিউমার আইডি আপনারা আপনাদের যে বিল কাগজ আছে সেটিতে আপনারা কনজিউমার আইডি পেয়ে যাবেন। তো ফটাফট করে আমি এখানে কনজিউমার আইডিটি এন্টার করে নিচ্ছি। কনজিউমার আইডি এখানে এন্টার করার পরে দেখতে পাচ্ছেন যে নিচে ক্যাপচার, সেই ক্যাপচারটি এখানে এন্টার করবেন। এন্টার করার পরে প্রসিডে ক্লিক করুন। প্রসিডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন তার যে অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার, শেষের প্রথমে দুটি, লাস্টে দুটি দেখাচ্ছে। তারপরে ইমেল আইডি রেজিস্টার থাকলে ইমেল আইডি দেখাবে। দেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ আনপেড বিল। তো এখানে আপনারা কিন্তু ভিউ আনপেড বিলে ক্লিক করে কিন্তু আপনাদের যে কত টাকা বিল আছে, কী কী মাসে যদি কোনো বিল ডিউ থাকে তো ডিটেলস কিন্তু আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার এক এক মাসের বিল ডিউ দেখাচ্ছে। আপনাদের যদি আগের মাসে কোনো বিল থাকে তো এরকম কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেখে নিতে পারবেন। দেখার পরে আপনি যে মাসে বিল পেমেন্ট করবেন সেই মাসে টিক করে বা সবগুলো করলে করতে চান তো সবগুলোতে টিক করে এখানে যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সে সব কিছু ডিটেলস আপনারা এখানে দেখে নিতে পারবেন। তারপরে বিল ডিস্ক, এসবিআই ই পে, তো দুটি অপশান আছে, দুটির মধ্যে যে কোনো একটিতেই আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আমি বিল ডিস্কে ক্লিক করে নিচ্ছি, তারপর টাইম অপশানে টিক করে মেক পেমেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কী কী দিয়ে কাপ পেমেন্ট করতে পারবেন, এসবিআই ক্রেডিট কার্ড, তারপরে ডেবিট কার্ড, তারপরে net banking, U P I, Bhim U P I wallet, Q Q R code দিয়েও আপনারা কিন্তু এখানে পেমেন্ট করতে পারবেন। কিউআর কোডে ক্লিক করলে এখানে একটি স্ক্যানার চলে আসবে, সেই স্ক্যানার দিয়ে একটি অন্য একটি মোবাইল দিয়ে স্ক্যান করলে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আমি ভীম ইউপিআই ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ভীম ইউপিআই অ্যাপসটি ইউজ করছি সেটিতে একটি নোটিফিকেশন যাবে যে কত টাকা বিলের, তো ওখানে গিয়ে পেমেন্ট করলে কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো পেমেন্ট করার পরে যে আপনি যে পেমেন্ট করেছেন তার যে একটি রিসিপ্ট, সেই রিসিপ্টটি কীভাবে ডাউনলোড করবেন, তো এখানে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম পেজে চলে আসবেন। এখানে আপনি দুটি অপশানে কিন্তু ডাউনলোড করতে পারবেন, এক তো কনজিউমার আইডি দিয়ে, দ্বিতীয় যে আপনি পেমেন্ট করেছেন তার যে অ্যাপ্লিকেশন নাম্বারটি সেটি দিয়ে করতে পারবেন। তো আমি কনজিউমার আইডিতে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। কনজিউমার আইডিটি সেই সেম নাম্বার, মিটার আইডি নাম্বারটি আপনারা এখানে এন্টার করবেন। মিটার নাম্বারটি এখানে এন্টার করার পরে ক্যাপচারটি আছে, সেই ক্যাপচারটি আপনারা কিন্তু এন্টার করে নেবেন। ক্যাপচারটি এন্টার করার পরে ডান দিকে দেখতে পাচ্ছেন যে প্রসিড অপশান, সেই প্রসিড অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করলে আপনারা একটা নতুন পেজে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ সাকসেস পেমেন্ট হিস্ট্রি এবং ভিউ পেন্ডিং ফেলুয়ার হিস্ট্রি। তো আপনি সাকসেসফুল দেখাচ্ছে আপনাদেরকে যে কি মাসে কত টাকা বিল পেমেন্ট করেছি সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন জুলাই মাসে, তারপরে এপ্রিল মাসে, জানুয়ারি মাসে, অক্টোবর মাসে যে বিলগুলো আমি পেমেন্ট করেছি তার যে কত টাকা করে বিল পেমেন্ট করেছি সেটি ডিটেলস এখানে দেখতে পাবেন। তারপরে কিসের মাধ্যমে বিল করেছি সেটি দেখতে পাবেন। তারপরে তার যে ট্রানজেকশন আইডি সেটি এখানে দেখতে পাবেন। তারপরে রিসিপ্ট, তারপরে ডাম পেমেন্ট ডেট, তারপরে যে রিসিপ্টটি সেই রিসিপ্টটি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। এই যে লাল কালারের পিডিএফ ফাইলটি দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করলেই এই যে রিসিপ্টটি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। কত টাকা বিল পেমেন্ট করেছি, transaction I D, A to Z details কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এইভাবে আপনারা পেমেন্ট রিসিপ্ট কিন্তু ডাউনলোড করতে পারবেন। এবার নেক্সট অপশান হচ্ছে কি যে আমি যে পেন্ডিং যেগুলো কোনো আমি যদি পেমেন্ট বিল করতে চাই, যদি পেমেন্ট না হয় সাকসেসফুলি, যে কত তারিখে ট্রাই করেছিলাম সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে ডেটে চার টাকা মানে পেমেন্ট করতে চাইছিলাম, তো সে পেমেন্টটি করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন তার যে হিস্ট্রিগুলো, ডিটেলসগুলো, ডেটগুলো কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ধন্যবাদ।